আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামে আছি, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। দেখেন যেদিকে দেখবেন এত সুন্দর পরিবেশ, জাস্ট মানে মন প্রাণ সবই জুড়ায় যায়। কারণ এই গ্রামেই জন্ম, এই গ্রামেই জন্ম, গ্রামে মোটামুটি বুঝে হয়েছে, বড় হয়েছে। এখন শহরে থাকি, ঢাকায় থাকি, কেন? কর্মের প্রয়োজনে। একটা জিনিস অনেক বেশি দেখতেছি, সেটা হলো কি জিনিস, কেউ একটা পোস্ট করছে এরকম যে একশো বিঘা জমি থাকলেও, সামর্থ্য থাকলেও গ্রামে থাকবো না, শহরে থাকবো। আমার প্রশ্ন হচ্ছে ওনার কি এই পরিমাণ জমি আছে কিনা, বা ওনার বাবার এরকম জমি এই পরিমাণ জমি আছে কিনা। এটা কিন্তু বর্তমানে ভাইরাল, সবাই দেখি সবাই পোস্ট করে একই জিনিস। এরকম একটা জিনিস পেলে সবাই পোস্ট করা শুরু করে, ভাই গ্রাম দেখেন। এখন এই যে কথাটা হয়তোবা সে কোন অ্যাঙ্গেল থেকে বলছে সে জানে, সে বলতে পারে ভালো, আমি জানি না, ঠিক আছে। একশো বিঘা জমি যার আছে সেটার মূল্য বুঝে, যার বাবার আছে, দাদার আছে বা নিজে করছে সে বুঝে। শুধু মুখ দিয়ে বললেই হয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার যেই অঞ্চলে থাকেন না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, একশো বিঘা জমি কয়জনের আছে একটু হিসাব করেন। আর যারা যাদের আছে আর কথা বলে না। মানে আপনি শহরে বাস করেন সেটা আপনার ব্যাপার, গ্রামে বাস করেন আপনার ব্যাপার। ভাই ভালো খারাপ সব জায়গায় আছে, শহরেও আছে, গ্রামেও আছে। খারাপ কে, গ্রাম না শহর? খারাপ ভালো হচ্ছে মানুষগুলি, যেখানকার মানুষ যেমন সেখানকার অবস্থানটা সেরকম। আমি গ্রামেও চলি, শহরেও চলি, আছে। আরে ভাই গ্রামের মানুষ শহরে যায়, শহরের মানুষ গ্রামে আসছে, আসে নাই। এই গ্রামের মানুষগুলি শহরে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে মানে গেছে, এটা হচ্ছে বিষয়। কিন্তু এই একটা জিনিস নিয়ে সবাই এক জিনিস পোস্ট করছে, শুধু এই একটা জিনিস পোস্ট করছে, মানে বুঝে নাই, শোনা নাই, কিছু নাই। ভাই যারা পোস্ট করছেন একটু চিন্তা করেন, আপনার বাবার কত বিঘা জমি আছে বা আপনার কত বিঘা আছে। আমার মনে হয় না যাদের আছে এরা এই জিনিসটা করতেছে, এই পোস্টটা করতেছে। হুজুগে বাঙালি কেমন ভাই, চিলে কান নিছে দৌড় দিছে, কি হচ্ছে, চিলে কান নিয়ে গেছে, কিন্তু কানে হাত দিছে, কানে হাত দেয় না যে কান আছে কিনা নাই। এটা হচ্ছে আমাদের অভ্যাস, মানে অভ্যাস স্বভাব। কি হয়েছে, কিছু লোক দৌড়াইতেছে, কেন দৌড়ায়? হ্যাঁ দৌড়াই ভাই, কি হয়েছে জানি না, দৌড়ায় আমি দৌড়াই। এ হচ্ছে আমাদের স্বভাব, কথা বুঝতে পারেন? আরে ভাই গ্রামের যে পরিবেশ, গ্রামে যারা বড় হয়েছে, গ্রাম এই মাটির টান, এই মাতৃভূমি, মাতৃর টান, প্রত্যেক সম্পত্তির টান, এটা পৃথিবীর যেখানে যান আপনি, আমেরিকা যান আর যেখানে যান, বলতে পারবে না। হয়তো অনেকে অনেক অভিমান, কষ্ট, দুঃখ নিয়ে চলে যায়। ভাই ভালো খারাপ সব জায়গায় আছে, ভালো মানুষ খারাপ মানুষ সব জায়গায় আছে। হ্যাঁ এটা ঠিক, গ্রামে আপনি যেমন তেমন পোশাক পরে চললে বাপসা ছাড়া দেখবো, আত্মীয় স্বজন দেখবো, সমস্যা। শহরে সমস্যা নাই, শহরে আপনি হাফ প্যান্ট পরে ঘুরেন আর উন্না ছাড়া করেন, কোনো সমস্যা নাই। এটা তো বাংলা কথা, কেউ কিছু বলবে না, কেউ দেখারও নাই, কিছুই নাই, এই সুবিধা আছে। গ্রামের মানুষ, গ্রামেও চোর ডাকাত আছে, কিন্তু শহরের মতো এত বড় বড় দুর্নীতিবাজ নাই কিন্তু গ্রামে। কথা বুঝতে পারছেন? আমার কথাগুলো তো অনেকের ভালো লাগবে না, গ্রামেও চোর আছে, ডাকাত আছে, চোর ডাকাতি হয়, চুরি করে, ছোটো ছোটো চুরি করে, এগুলা কয় টাকা চুরি করে এই গরিকার। কিন্তু শহরে বিশাল বিশাল চুরি করে, বিশাল বিশাল দুর্নীতি করে। এগুলো গ্রামে জন্ম হয় না, এগুলো শহরে জন্ম হয়েছে। হয়তো এই মানুষগুলো গ্রামে জন্ম হয়েছে কিন্তু শহরে গিয়ে শিখছে, এটা হচ্ছে কথা। সো শহরে বাস করেন আর গ্রামে বাস করেন, আপনার একান্ত ইচ্ছা। যেখানেই বাস করেন সব জায়গায় শান্তি আছে ভাই। শান্তিটা নিজে তৈরি করে নিতে হয়। কেউ একজন খারাপ বললো কিছু যায় আসে না, কেউ একজন ভালো বললো তাতে কিছু যায় আসে না। আমি কি সেটা হচ্ছে আমার বিষয়, সেটা বুঝতেছেন? আর ভাই পরিবেশ দেখেন, গ্রাম দেখেন, গ্রাম এখন গ্রামে কত আধুনিকায়ন হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে মানুষগুলো কি পরিবর্তন হয়েছে? মানুষের মানসিকতা, মানুষের ইন্টেনশন, এগুলি পরিণত হয়েছে, পরিবর্তন হয়েছে। আর ভাই কেউ কিছু বললে কি আমি সেটা হয়ে গেলাম? কখনোই না। হ্যাঁ, এগুলোর নানান ব্যাখ্যা আছে, নানান যুক্তি আছে। কিন্তু ওই যে একটা পোস্ট, আমার কথা হচ্ছে কোনটা, ওই যে একটা পোস্ট করে বসে রয়েছে আর সবাই সেই পোস্ট শেয়ার করতেছে, সবাই কি করতেছে, সেই পোস্ট শেয়ার করতেছে। সো যা কিছু করেন বুঝে শুনে করেন, শুধু আদু ভাইয়ের মতো মন যা চায় তাই করেন না। হ্যাঁ, একটু বোঝা দরকার, শোনা দরকার যে আসলে কি করা উচিত, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। ফেসবুক ইউটিউবে মন গড়া অনেক কিছু বলা যায়, কোনো বাইন্ডিংস নাই, যে যার মন চায় যা কিছু করতে পারে, যা কিছু বলতে পারে, কোনো সমস্যা নাই। বাট এখানে কিন্তু কোনো বাইন্ডিংস নাই। সো একটা জিনিস বোঝার ক্ষমতা প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলা দিয়েছে। এটা কি হ্যাঁ বলতে হবে, না বলতে হবে, শেয়ার করতে হবে, কি করতে হবে, সেগুলো আমাদের বোঝা উচিত। ওই যে আমরা দৌড়াই হুজুর বাঙালি। সো এরকম অনেক বিষয় আছে, কথা বলতে চাই না, তারপরে অনেক সময় বলতে হয়, বলতে মন চায়, ঠিক আছে। শহরও ভালো, গ্রামও ভালো, গ্রামে একরকম পরিবেশ, শহরে একরকম পরিবেশ। সো যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে, যে যেখানে নিজেকে মানিয়ে নিতে পারে, এটা হচ্ছে মূল বিষয়। তো সবাই ভালো থাকেন, মনে কষ্ট নিয়েন না, একটু বুঝবেন, একটু শুনবেন। সব জিনিস খালি উদাসীনভাবে ভাইরাল ভাইরাল ভাইরাল, আহারে কি এক ভাইরাল আছে বাংলাদেশে। নিজের কাজ থুইয়া, নিজের চিন্তা থুইয়া আরেকজনের চিন্তা করে। সো এই বিষয়ে অনেক কিছু বলে অনেক সময় দরকার। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিদায় নিব আজকে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।